হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to Hridoy crypto network channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। তো ফ্রেন্ডস, আপনারাই ভালো থাকা মুহূর্তটাকে আরও বেশি ভালো করতে হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলের পক্ষ থেকে hamster Kombat মাইনিং এবং B N B cold wallet Telegram mining big update and good news নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে থাকবে হ্যামস্টার মাইনিং ঠিক কবে আমাদের প্রফিট দিতে যাচ্ছে এবং তাদের প্রাইসটা কি চলতেছে এবং এটা কবে লিস্ট হবে এবং বিএনবি ওয়ালেট লাইভ কিভাবে আপনারা উইথড্র করবেন সেটা আমি দেখিয়ে দেবো এবং বিএনবি ওয়ালেটে কতটা পরিমাণের ফি লাগবে সেটাও দেখিয়ে দেবো। তো ফ্রেন্ড, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট করে একটি কথা না বলি নয়, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের হৃদয় ক্রিপ্টো নেটওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনের উপরে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিন, যাতে করে আমাদের সব নতুন নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো ফ্রেন্ডস, ফার্স্ট অফ অল আপনারা দেখতে পারতেছেন এখানে হ্যামস্টার টন প্রাইস হিসেবে টেন মিলিয়ন হ্যামস্টারের প্রাইস দেখাচ্ছে চৌষট্টি টন, সিক্সটি ফোর টন। আসলে এই স্ক্রিনশটটা ভাইরাল হয়ে গেছে এবং এখানে আরেকটা স্ক্রিনশট আপনারা দেখতে পারতেছেন যেখানে হ্যামস্টার টেন মিলিয়ন হ্যামস্টারের প্রাইস হচ্ছে সিক্স, মানে ওয়ান মিলিয়নের প্রাইস হচ্ছে সিক্স, মানে চল্লিশ ডলার। আর এখানে যদি দেখেন এখানে এটার প্রাইস আমরা এখনো পর্যন্ত এখানে দেখতে পারতেছি চৌষট্টি টন। তো এই যে স্ক্রিনশট এটা ভাইরাল হওয়ার পরেই মূলত hamster Kombat নিয়ে আসলে একটা তোলপাড় পড়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে। তো আসলে আজকে আমি বিষয়টা ক্লিয়ার করব যে হ্যামস্টারের আদৌ কি প্রাইস এটা, বা হ্যামস্টার কবে উইথড্র দেবে, এটা ভালো কতটা, বা এখান থেকে আমরা নোট কয়েনের মতো প্রফিট পাবো কিনা। তো ফ্রেন্ড চলুন ফার্স্ট অফ অল আমি কথা বলবো হ্যামস্টার নিয়ে। তো দেখেন হ্যামস্টার যে স্ক্রিনশটটা আমি আপনাদেরকে দেখিয়েছি এটা একদমই একটা স্ক্যাম এবং ফেক স্ক্রিনশট। যেমন কিছু টিকটকার আছে যারা কিন্তু ট্যাপসোয়াপ নিয়ে বিকাশে টাকা উঠাচ্ছে, রকেট নগদে টাকা উঠাচ্ছে, এরকম অনেক টিকটক করতেছে। এবং কিছু স্ক্যামার আছে যারা এরকম করে একটা কন্ট্যাক্ট অ্যাড্রেস আপনাকে দেবে, সেই অ্যাড্রেস আপনি অ্যাড করলে আপনার ওয়ালেটে আপনার ওয়ালেটটাই কিন্তু তারা হ্যাক করে নেবে। তো সেক্ষেত্রে এগুলো থেকে আপনাকে বিরত থাকতে হবে, দূরে থাকতে হবে। কোনোভাবে কারোর কথায় কোনো কিছু আপনি আপনার ওয়ালেটের সাথে অ্যাড করবেন না, বা আপনি কোনো লিঙ্কে, যে লিঙ্ক সম্পর্কে আপনি জানেন না সেই লিঙ্কে ক্লিক করবেন না। তো দেখেন এটা হচ্ছে স্টোন ডট এফআই, যেখানে আমরা নোট কয়েন লিস্ট হওয়ার আগে তাদের ভাউচারটাকে ডব্লু নোটে কনভার্ট করেছি এবং সেল করেছি টনে। সেই জায়গার মধ্যে আমরা দেখতে পারতেছি হ্যামস্টার, যেটার প্রাইস টনে আমাদের জিরো পয়েন্ট জিরো ওয়ান দেখাচ্ছে আপনার দশ মিলিয়ন ভাউচারে। তো এটা আসলে ফেক একটা আপনার হ্যামস্টারের কন্ট্রাক্ট অ্যাড্রেস, যেটা আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন hamster contract address, TON contract address, সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন। তো আমি এই কন্ট্রাক্ট অ্যাড্রেস নিয়ে বলবো না, জাস্ট এতটুকুই বলবো এটা স্ক্যাম, এটার প্রতি আপনি কোনো বিশ্বাস করবেন না। এখন কথা হচ্ছে যেহেতু আমরা এটা বুঝলাম স্ক্যাম, তবে এই যে স্ক্যাম এটা আমরা জানলাম, তাহলে কি এটা আমাদেরকে প্রফিট দেবে না? হ্যাঁ, প্রফিট হান্ড্রেড পার্সেন্ট দেবে। নোট কয়েনের পরে যদি নোট কয়েনের মতো কোনো প্রজেক্ট হয় তাহলে hamster Kombat হবে, কারণ হ্যামস্টার কমব্যাটে কিন্তু টনের সাথে ইতিমধ্যে তাদের পার্টনারশিপ হয়েছে, এটা সেটা অ্যানাউন্সমেন্ট করেছে। এর থেকেও বড় বিষয় হচ্ছে হ্যামস্টার ইতিমধ্যে যে কাজগুলো করেছে সেগুলো যদি আমি আপনাদেরকে একটু প্রুফ সহ দেখাই, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে তাদের যে রোড ম্যাপ আছে সেই রোড ম্যাপ অনুযায়ী সমস্ত কাজগুলো তারা সফলভাবে কিন্তু করেছে। এবং তাদের অ্যানাউন্সমেন্টগুলো আমরা যদি ফলো করি, প্রত্যেকটা অ্যানাউন্সমেন্টে যা বলা হয়েছে সেই হিসেবেই তারা কিন্তু কাজটা করেছে। এর জন্য সরাসরি আমরা চলে যাব তাদের যে রোড ম্যাপ আছে রোড ম্যাপে, এবং লাইভ আমি আপনাদেরকে তাদের রোড ম্যাপটা দেখিয়ে দিচ্ছি। আমি চলে আসলাম তাদের রোড ম্যাপে। তারা এসেছে মার্চ দু হাজার চব্বিশে, এখন হচ্ছে জুন দু হাজার চব্বিশ। ইতিমধ্যে তারা তাদের যে কাজগুলো এখানে দেখতে পারতেছেন, referral system, level rating, daily rewards, special cards, daily combo, এগুলো পার্টনার্স ব্লকচেইন অ্যানাউন্সমেন্ট, তারা কিন্তু ব্লকচেইন অ্যানাউন্সমেন্ট ইতিমধ্যে করে দিয়েছে, এগুলো ডান করেছে। এখন জুনে তারা কি করতে যাচ্ছে দেখেন, এটাই হচ্ছে আমাদের জন্য গুড নিউজ। জুনে তারা ওয়ান চেইন ডেভেলপমেন্ট করবে, এরপরে হচ্ছে ওয়ালেট ইন গেম ইমপ্লিমেন্টেশন, এরপরে হচ্ছে web three pre listing cost. তার মানে হচ্ছে নোট কয়েনের মতো তারা জুন মাসেই কিন্তু তাদের একটা প্রি মার্কেট আনতে যাবে এবং সেখানে আমরা হয়তোবা নোট কয়েনের মতোই আমরা আমাদের ভাউচার বা টোকেন যেটা আছে হ্যামস্টার আর্ন করতেছি সেটা সেল করতে পারবো। বাট এটা জুলাইতে গিয়ে তাদের তাদের যে টিজি আছে এটা কমপ্লিট হবে এবং জুলাইতে গিয়ে এটা লিস্ট হবে এবং এখান থেকে আমরা জুলাইয়ের পরেই কিন্তু আমাদের টোকেনটা সেল করতে পারবো, আমাদের প্রফিটটা নিতে পারবো। সেক্ষেত্রে আমাদের এখন করণীয় কি, আমাদের জাস্ট এখানে করণীয় ডেইলি ক্লাইম করা, এখানে ক্লিক ক্লিক করে আর্ন করা এবং এখানে মাইন সেকশনে এসে এই কার্ডগুলোকে আপনাদের এখান থেকে কি করতে হবে, আনলক করতে হবে। এবং যত বেশি কার্ড আনলক করবেন, এই কার্ডগুলো আনলক করার ফলে এখানে দেখতে পারতেছেন আমার কিন্তু অটোমেটিকলি ব্যালেন্স বাড়তেছে, আমি ক্লিক না করলেও আপনারও বাড়বে। এই কার্ডগুলো আনলক করতে হবে, এর জন্য আপনার প্রয়োজন হবে কয়েন, আপনার আলাদা করে এখানে কোনো রকম ইনভেস্ট করতে হবে না। তো friends, hamster next note coin হতে পারে, তো সেই ক্ষেত্রে এটাকে মিস করা যাবে না। আর এটা হান্ড্রেড পার্সেন্ট রিয়াল প্রজেক্ট, এখান থেকে প্রফিট আমরা পাবোই পাবো। তো সেক্ষেত্রে যারা এখনও জয়েন হননি, যেহেতু সময় আছে সেহেতু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট ক্রিয়েট ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে যাবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং সেখানে একটা ডেডিকেটেড পোস্ট আমি আপনাদের মাঝে করে দেবো, যেখানে রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। জাস্ট এক ক্লিকে এখানে জয়েন হয়ে নেবেন। আর মনে রাখবেন, এই সমস্ত টেলিগ্রাম বোটে আপনাকে আলাদা করে কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হচ্ছে না, সেক্ষেত্রে আপনি খুব সহজেই এখান থেকে ইনকাম করতে পারতেছেন আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে। তো ফ্রেন্ডস, এবার কথা বলবো BNB cold wallet. বর্তমানে BNB cold wallet একটা ট্রেন্ডিং প্রজেক্ট বলতে পারেন, যেটা নিয়ে ইউটিউবে তোলপাড় চলতেছে। যেমন তাদের মাইনিং ইন্ট এবং তাদের যে কাজগুলো তারা করেছে সেগুলো কিন্তু তারা তাদের স্টেপ বাই স্টেপ অ্যানাউন্সমেন্ট অনুযায়ী কমপ্লিট করেছে এবং তাদের এখন বর্তমানে মাইনিং ইন্ট হয়ে গেছে। তবে এটা লিস্ট কবে হবে এবং এটা কিভাবে আমরা উইথড্র বা সেল করতে পারবো সেই প্রসেসটা আমি দেখিয়ে দেবো। তো দেখেন, এটা লিস্ট হওয়ার আগে ইতিমধ্যে তাদের একটা প্রি সেল শুরু হয়েছে, যেখানে তাদের প্রি সেল শেষ হওয়ার পরেই তারা বলেছে যে তাদের টোকেনটাকে তারা লিস্ট করবে। তো এখন কথা হচ্ছে তাদের প্রি সেল শেষ হবে কবে, সেই বিষয়টা আগে দেখাচ্ছি। প্রি সেল শেষ হওয়ার পরে তাদের টোকেনটা আমরা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে যেমন প্যানকেক সোয়াপ, ইউনিসোয়াপ, এখানে আমরা ট্রেড করতে পারবো এবং আমাদের টোকেনটা সেল করে আমরা প্রফিট নিতে পারবো। তো দেখেন, আমরা এই বিএনবি কোল্ড ওয়ালেটে কাজ করেছি। বিএনবি কোল্ড ওয়ালেটের টোটাল সাপ্লাই কত? বিএনবি কোল্ড ওয়ালেটের টোটাল সাপ্লাই সাপ্লাই হচ্ছে মাত্র একুশ মিলিয়ন। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারতেছেন যে মাত্র একুশ মিলিয়ন টোটাল সাপ্লাই যদি থাকে একটা প্রজেক্টের, সেই প্রজেক্টের এক একটা টোকেনের প্রাইস কত হবে? মিনিমাম তো এক ডলার হবে। তো এখন কথা হচ্ছে যত বেশি ভালো প্রাইস আসবে, যত বেশি ভালো এক্সচেঞ্জারের লিস্ট হবে, তত বেশি আমাদের প্রফিট এখান থেকে আমরা পাবো। তো এখন এখানে কিছু টাস্ক আছে, কিছু প্রসেস আছে। যেমন ফার্স্ট অফ অল আমি এই বিএনবি কোল্ড ওয়ালেটের কথা বলি, এটা কিন্তু বিএনবি ব্লক চেইনে এসেছে। তো সেক্ষেত্রে আমাদের এখান থেকে উইড্রো দিতে হলে বিএনবি ফি লাগবে। যেমন আমরা নোট কয়েন উইড্রো দিয়েছি, আমাদের টন ফি লেগেছে নোট কয়েন উইড্রো দিতে গেলে, সেক্ষেত্রে নোট কয়েন টন ব্লক চেইনে এসেছে, টন ফি লেগেছে। বাট একটা প্রজেক্ট যদি তার ফি মানে যতটুকু সম্ভব যে ফিটা থাকে অ্যাভেলেবেল তার থেকে তিন গুণ চার গুণ বেশি হয়, সেক্ষেত্রে সেই প্রজেক্টটা কিন্তু স্ক্যাম করার একটা চিন্তা থাকে। যেমন গ্রিন নেটওয়ার্ক মাইনিং প্রজেক্ট আমরা দেখতে পারতেছি যে তাদের এখন তারা স্ক্যামের মতোই করতেছে, কারণ তাদের ওখান থেকে উইড্রো দিতে গেলে যে পরিমাণের ফি লাগতেছে, ষোলো ডলার, ছয় ডলার, আট ডলার, এক একজনের এক এক রকম শো করতেছে। সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদের সবাইকে বলেছি গ্রিন নেটওয়ার্ক থেকে কোনোভাবে এখন উইড্রো দিবেন না, ওয়ালেট কানেক্ট করবেন না, নেক্সট আপডেটের জন্য অপেক্ষা করেন। যদি সে আমাদেরকে প্রফিট দেয় সেক্ষেত্রে সেই হিসেব করে তারা তাদের ফিটা আনবে। বিএনবি ব্লকচেনে সর্বোচ্চ দেড় থেকে দুই ডলার ফি লাগতে পারে, এর বেশি যদি ফি নাই সে স্ক্যাম করার চিন্তা ভাবনা থাকতে পারে। তো এখানে দেখেন বিএনবি কোল্ড ওয়ালেটে এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে তাদের এখন মানে আপনার সাত দিন তাদের প্রিসেল চলবে এবং সাত দিন পরেই কিন্তু তাদের টোকেনটা লিস্ট হবে। এখানে যদি আমরা দেখি এখানে বলে দিয়েছে তারা স্পষ্টভাবে এক্স, এখানে দেখেন get ready to trade on decentralize exchange after the cold token presale ends in seven days, মানে সাত দিন পরে। সেক্ষেত্রে একদিন কিন্তু পার হয়ে গেছে, আর মাত্র ছয় দিন হাতে সময় আছে। ছয় দিন পরে কিন্তু এখানে আমাদের টোকেনটা আমরা সেল করতে পারবো। তবে এই ছয় দিনের আগে আমাদের করণীয় কি, আপনার যদি মাল্টিপল অ্যাকাউন্ট থাকে, একটা ফোনে যদি আপনি চারটা পাঁচটা অ্যাকাউন্ট করে থাকেন, সেক্ষেত্রে সেই অ্যাকাউন্টগুলোর তো আপনি এক অ্যাকাউন্টে উইড্রো দিয়ে রাখবেন এবং সেই অ্যাকাউন্টে নির্দিষ্ট পরিমাণের একটা বিএনবি রাখবেন। সেই বিএনবিটা কিন্তু আপনি যখন এটা ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জারে ট্রেড করবেন বা সোয়াপ করবেন, প্রফিটে নিতে যাবেন, তখন ফি হিসেবে লাগবে। তো আপনাকে সেই ফিটা রাখতে হবে। তো সেই ফিটা কত সেটাও আমি বলে দিচ্ছি এবং লাইভ আমি দেখিয়ে দেবো আজকে প্রসেসটা। তো এখানে দেখতে পারতেছেন যে তারা বলতেছে যে আপনি যদি অ্যাট লাস্ট এখান থেকে উইথড্র করেন যে আপনার কোল্ড টোকেন, সেক্ষেত্রে আপনাকে এক ডলার বিশ সেন্ট সমপরিমাণ ফি দিতে হবে, মানে zero point double zero two B N B আপনার ফি লাগবে। আর অবশ্যই আপনি ব্যালেন্সে zero point double zero one five B N B আপনার ওয়ালেটে রাখবেন। তো সেক্ষেত্রে আমরা এখন উইথড্র করব, যেহেতু আমাদের এক ডলার বিশ সেন্ট এখানে হলেই আমরা আমাদের টোকেনটা উইথড্র করতে পারতেছি। তো আমরা এখানে এক ডলার বিশ সেন্ট আমরা ডিপোজিট করব। তো ফ্রেন্ডস, আমি ফার্স্ট অফ অল আমার ওয়ালেটটাকে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পারতেছেন আমার বিএনবি cold wallet এটা উইথড্র করেছি এবং ওপেন করেছি, এবং দেখতে পারতেছেন এখানে কিন্তু Cold token, BNB, USDT এখানে কিন্তু সব কিছু শো করতেছে। তার মানে এমনও হতে পারে যে এখানেই আমরা আমাদের কোল্ড টোকেনটাকে সোয়াপ করে ইউএসডিটি বা বিএনবিতে রূপান্তর করে সেটা আমরা এখান থেকে ট্রান্সফার করতে পারবো। বাট এটা কিন্তু আনঅফিসিয়ালি আমি বলতেছি, এখনও পর্যন্ত তাদের অ্যানাউন্সমেন্ট নেই। তো এখন আমরা এখানে কি করব, ডেপোজিট করব বিএনবি। ডেপোজিট করার জন্য এখানে দেখতে পারতেছেন ডেপোজিট বাটন, জাস্ট ডেপোজিটের উপর একটা ক্লিক করবেন। এখানে দেখতে পারবেন যে ওয়ালেট অ্যাড্রেস, এটা হচ্ছে B N B wallet address, B N B B S C মানে B N B smart chain B E P twenty wallet address. এই যে কপি বাটন, এখানে ক্লিক করে আপনি এটাকে ফার্স্ট অফ অল কপি করে নেবেন। তো আমি এটা কপি করলাম। এবার এখান থেকে সরাসরি বাইন্যান্সে চলে যাব, কারণ আমরা যারা ফ্রিতে ক্রিপ্টোকারেন্সি এয়ারড্রপে কাজ করি আমাদের বেশি বেশিরভাগ লোকই ট্রাস্টেড হিসাবে বাইন্যান্সকেই কিন্তু ব্যবহার করি। সেক্ষেত্রে আমি বাইন্যান্সে চলে আসলাম, ওয়ালেট সেকশনে আসলাম। এখন আমার প্রয়োজন হবে বিএনবি। তো যাদের কাছে বিএনবি নেই, যাদের কাছে ইউএসডিটি আছে, সেটাকে বিএনবিতে কীভাবে রূপান্তর করবেন সেই বিষয়টা আমি ফার্স্ট অফ অল দেখাচ্ছি। তো ফার্স্ট অফ অল এর জন্য আপনারা বাইন্যান্সে আসার পর এখানে মাঝখানে দেখতে পারবেন ট্রেড। তার আগে অবশ্যই আপনি এখানে ক্লিক করে দেখবেন যে স্পট ব্যালেন্সে আপনার ইউএসডিটিটা আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে আপনি ফাউন্ডিংয়ে থাকলে ফাউন্ডিংয়ে ক্লিক করে ট্রান্সফারে ক্লিক করবেন এবং এখানে আপনি ইউএসডিটি ম্যাক্স করে কনফার্ম করে আপনার স্পট ব্যালেন্সে নিয়ে আসবেন। আশা করি এটা সবাই পারবেন। এরপর স্পটে আসার পর ট্রেডে ক্লিক করবেন। ট্রেডে ক্লিক করার পর আপনি এখানে জাস্ট এখানে উপরের বাম পাশে দেখতে পারবেন যে কনভার্ট বাটন লেখা আছে, এই যে কনভার্ট, জাস্ট কনভার্টের উপর একটা ক্লিক করবেন। কনভার্টে ক্লিক করার পর উপরের দিকে আপনি ইউএসডিটি রাখবেন, নিচের দিকে আপনি বিএনবি সিলেক্ট করে দিবেন। এরপর আপনি কত ডলার সমপরিমাণ বিএনবি এখানে উইড্রো করতে চাচ্ছেন বা আপনার ওয়ালেটে নিতে চাচ্ছেন। যেমন ধরেন এখান থেকে আমরা যদি উইড্রো করি সেক্ষেত্রে আমি এখানে ধরেন এক ডলার পঞ্চাশ সেন্ট বিএনবি ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে আমি কিন্তু সোয়াপ করতে পারতেছি one point five zero point double zero two three. তো আমি এখানে zero point double zero two three নেবো না, কারণ বাইন্যান্স থেকে উইড্রো করলে zero point triple zero six কিন্তু এখানে আমার ফি লাগে। তো সেক্ষেত্রে আমি যদি এখানে এইট দেই তো দেখেন জিরো পয়েন্ট ডাবল জিরো না এইট না, আমি এখানে সিক্স দিলাম, সিক্সও হচ্ছে না, five, one point five five. তো এবার দেখি এবারও হচ্ছে না, তো আমরা এখানে সেভেন দেবো, ওয়ান পয়েন্ট সেভেন। তার মানে হচ্ছে এখানে দেখতে পারতেছেন যে আমরা যদি উইড্রোতে আমাদের ফি লাগবে zero point double zero two এবং আমাদের ব্যালেন্সে কিন্তু zero point triple zero six আমাদের ফিটা এখান থেকে বাইন্যান্স কেটে নেবে। তো আমরা এখানে ওয়ান পয়েন্ট সেভেন এক ডলার সত্তর সেন্ট সমপরিমাণ আমাদের যে ইউএসডিটি আছে এটা বিএনবিতে কনভার্ট করবো। তো দেখতে পারতেছেন কনভার্ট করে নিয়েছি। তো দেখেন এখানে যে ফিটা লাগতেছে এটা কিন্তু অ্যাভেলেবেল, এটা দিতে আমাদের কোনো সমস্যা নেই, কারণ খুব কম ফি লাগতেছে এবং ব্লকচেইনে যে ফিটা লাগে সেই হিসেব করেই কিন্তু এখানে ফিটা নিচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করবো, এবার আমাদের বিএনবিটা কনভার্ট হয়ে গেছে, বিএনবির উপরে ক্লিক করব, এখান থেকে উইড্রোতে ক্লিক করব, সেন্ড বাই ক্রিপ্টো নেটওয়ার্ক। এবার আমরা যে অ্যাড্রেসটা কপি করলাম আমাদের BNB cold wallet থেকে বিএনবি অ্যাড্রেস, সেটার উপর এখানে লিখে দেবো পেস্ট। এবার নেটওয়ার্কে ক্লিক করে আমরা অবশ্যই বিএনবি স্মার্ট চেইন, এবার আমরা এখানে ধরেন ম্যাক্স লিখে দেবো।
ম্যাক্সে ক্লিক করলে দেখতে পারতেছেন আমাদের ওয়ালেটে গিয়ে zero point double zero two zero, ঠিক আছে। তো আমি এখানে জাস্ট টু জিরো না টু সিক্স নিচ্ছি। তো দেখতে পারতেছেন টু বিএনবি। এবার উইড্রোতে ক্লিক করবো। উইড্রোতে ক্লিক করার পর আমার বাইন্যান্সের যে সিকিউরিটি পাসওয়ার্ড আছে এটা আমি দিয়ে দেবো। বাইন্যান্সের সিকিউরিটি পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু আমাদের উইড্রোটা হয়ে যাবে এবং আমাদের বিএনবি কোল্ড ওয়ালেটে আমরা যে বিএনবিটা উইড্রো দিলাম সেটা কিন্তু চলে যাবে। এবং আমি লাইভ সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি। আমি বাইন্যান্সের সিকিউরিটি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এবার এখানে দেখতে পারবো যে আমাদের উইড্রোটা সাকসেস হয়েছে। তো ফ্রেন্ডস দেখতে পারতেছেন এখানে কিন্তু উইড্রোটা প্রসেসিং আছে, জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করলে কয়েক মিনিট পরে আমরা দেখতে পারবো আমাদের ওয়ালেটে কিন্তু বিএনবিটা চলে এসেছে এবং ঠিক এই জায়গার মধ্যে আমাদের বিএনবিটা শো করবে। এই যে দেখতে পারতেছেন এখানে আমাদের বিএনবিটা শো করবে। এখন কথা হচ্ছে ধরেন এখানে বিএনবিটা আসতেছে, উইড্রো হচ্ছে, প্রসেসিং, এটা চলে আসবে। এখন আমরা এখানে এখান থেকে আমাদের ব্যালেন্সটাকে আমাদের অন্য একটা ওয়ালেটে নেব। সেক্ষেত্রে আমরা কি করব, আমাদের যে অন্য বিএনবি ওয়ালেট আছে সেখানে যাব। তো দেখেন ফ্রেন্ডস, এই ওয়ালেটে আপনি যদি বিএনবিটা আনতে চান সেক্ষেত্রে এই কোল্ডের উপরে ক্লিক করবেন, ডেপোজিটে ক্লিক করবেন, but deposit cold is coming soon. এখন আপনি আপনার ওয়ালেটের যে টোকেনটা আছে সেটা কোথায় নিয়ে রাখবেন? এখন অবশ্যই আপনার ওয়ালেটের টোকেনটা আপনার একটা ওয়েব থ্রি ওয়ালেটে নিয়ে রাখতে হবে। তো ওয়েব থ্রি ওয়ালেটে যে আপনি এখান থেকে উইড্রো দিবেন, উইড্রো দিতে হলে অবশ্যই আপনার কাছে একটা ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্ক ওয়েব থ্রি ওয়ালেট থাকতে হবে এবং সেখানে আপনার বিএনবি এই যে কোল্ড টোকেনটা আছে এটা ইম্পোর্ট করতে হবে। সেটা কিভাবে করবেন সেই বিষয়টা ক্লিয়ার করতেছি। তো ফ্রেন্ডস, BNB cold wallet আপনি আপনার ওয়েব থ্রি ওয়ালেটে অ্যাড করার জন্য ফার্স্ট অফ অল এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্কে ক্লিক করবেন, দেন আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে এবং সেখানে নিচের দিকে দেখতে পারবেন B N B cold wallet token contract address. এখানে থাকবে টোকেন নেম, আপনারা দেখতে পারতেছেন টোকেন সিম্বল, টোকেন ডিকেমাইল এবং টোটাল সাপ্লাই কন্ট্রাক্ট অ্যাড্রেস। আপনারা জাস্ট কি করবেন, এই কন্ট্রাক্ট অ্যাড্রেস যেটা আছে এটার উপরে জাস্ট একটা ক্লিক করবেন, এটা কপি হয়ে যাবে। এরপর আপনি আপনার ট্রাস্ট ওয়ালেট অথবা মেটামাস্কে যাবেন। তো আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটটাকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। তো এখানে এই যে দেখতে পারতেছেন ম্যানেজ ক্রিপ্টো নামের একটা বাটন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর উপরে ডান পাশে প্লাস আইকন, জাস্ট প্লাসে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর ethereum যেখানে থাকবে বিএনবি স্মার্ট চেইন, অবশ্যই এখানে নেটওয়ার্কটা বিএনবি স্মার্ট চেইন রাখবেন। জাস্ট পেস্টে একটা ক্লিক করবেন, এখানে দেখতে পারবেন অটোমেটিকলি কিন্তু কোল্ড টোকেন, কোল্ড ডিকেমাইল এগুলো সব কিন্তু শো করবে। জাস্ট এই যে ইম্পোর্ট বাটন, ইম্পোর্টে ক্লিক করবেন। এরপর আপনি ব্যাগে আসবেন, আসার পর নিচের দিকে আপনি দেখতে পারবেন আপনার কোল্ড টোকেনটা এসে গেছে। জাস্ট এটার উপরে ক্লিক করবেন, রি সরি রিসিভে জাস্ট এখান থেকে ক্লিক করবেন। আমি রিসিভে ক্লিক করে দিচ্ছি এবং এই অ্যাড্রেসটা আমরা কপি করব। এবার আমরা চলে যাব আমাদের যে ওয়ালেটে আমরা বিএনবিটা উইড্রো করেছি সেই ওয়ালেটে। তো দেখেন ফ্রেন্ডস, এখানে এক ডলার ছাব্বিশ সেন্ট সমপরিমাণ বিএনবি কিন্তু আমাদের ইনস্ট্যান্ট চলে এসেছে। এবার আমরা কোল্ডের উপরে ক্লিক করব, এখান থেকে জাস্ট উইড্রোর উপরে ক্লিক করব। এবার আমরা যে অ্যাড্রেসটা কপি করলাম সেটা পেস্ট করে দেবো। এখানে আমরা আমাদের অ্যামাউন্টটা লিখে দেবো। আমাদের এখানে এগারো পয়েন্ট ওয়ান থ্রি five double three six. এবার আমরা কি করব, এখানে নিচের দিকে দেখেন zero point double zero two B N B আমাদের লাগতেছে ফি। জাস্ট এখানে কনফার্মের উপরে ক্লিক করব, উইড্রোতে ক্লিক করব এবং এখান থেকে আমাদের বিএনবি ফিটা কেটে আমাদের যে কোল্ড টোকেন সেটা কিন্তু উইড্রো হয়ে যাবে। দেখতে পারতেছেন ফাইনালি সাকসেস হয়ে গেছে, ব্যালেন্স কিন্তু জিরো। এবার আমরা এখান থেকে ব্যাগে আসলাম, ব্যাগে আসার পর এখানে দেখেন এখানেও কিন্তু আমাদের কোল্ড টোকেনটা জিরো। এবার আমরা সরাসরি চলে যাবো আমাদের ট্রাস্ট ওয়ালেটে এবং দেখব যে আমাদের ট্রাস্ট ওয়ালেটে আমাদের ব্যালেন্সটা আসছে কিনা। তো ট্রাস্ট ওয়ালেটে চলে আসলাম, এবার ট্রাস্ট ওয়ালেটটাকে লগ ইন করে নেব। লগ ইন করার পর এখানে আমরা দেখবো যে আমাদের টোকেনটা অ্যাড হয়েছে কিনা। তো আমরা একদম নিচের দিকে আসবো। তো দেখেন ফ্রেন্ডস, ফাইনালি এখানে লাইভ আমি আপনাদেরকে উইড্রো দিয়ে দেখালাম, আমাদের টোকেনটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সেম প্রসেসে আপনার যতগুলো ওয়ালেট থাকবে মাল্টিপল, সবগুলো ওয়ালেটের টোকেন এখানে নিয়ে আসবেন, আপনার কোনো রকম মাল্টিপল ইস্যু আসবে না। অনেকে বলতে পারেন যে একটা ট্রাস্ট ওয়ালেটে সব কি ওয়ালেটেরটা আনলে কি কোনো সমস্যা হবে কিনা? কোনো সমস্যা নেই, আপনি এই একটা ট্রাস্ট ওয়ালেট অথবা একটা মেটামাস্ক ওয়েব থ্রি ওয়ালেটে আপনি আপনার সমস্ত টোকেনটা উইড্রো করতে পারবেন। তো ফ্রেন্ডস, যখন এটা সেল করবেন, তাদের আর ছয় দিন বাকি আছে প্রি সেলে, প্রি সেল সেল করার জন্য তাদের যে ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের লিস্ট হবে তাদের টেলিগ্রাম যে অ্যানাউন্সমেন্ট আছে সেখানে অ্যানাউন্সমেন্ট করে দেবে। সেখান থেকে আমরা সেই ডিসেন্ট্রালাইজ এক্সচেঞ্জের নাম নিয়ে অথবা লিঙ্ক নিয়ে এই ডিসকভার বা এই এখানে ক্লিক করে আমরা ট্রাস্ট ওয়ালেটের যে ব্রাউজার আছে বা মেটামাস্কের ব্রাউজার সেখানে গিয়ে এটা সোয়াপ করব। সেইটা নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও আপনাদের মাঝে দিয়ে দেবো এবং লিঙ্ক অবশ্যই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপে দিয়ে দেবো। তার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অল করে রাখবেন। এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে জয়েন হয়ে অ্যাক্টিভ থাকবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে সবাই এই আপডেট সম্পর্কে জানতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এই শুভকামনা আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফিজ।